দেখো বন্ধুরা, আজ আমি ভেটকি মাছের কাটার পাতুরি করব। এখানে দেখো অনেকগুলো কিন্তু ভেটকি মাছ, এখানে অনেকগুলো আছে, 1 কেজিরও বেশি হবে মনে হয়, বেশ অনেকগুলোই আছে। তো ভেটকি মাছের পাতুরি করার জন্য ভেটকি মাছটা নিয়েছি। আর এখানে দেখো রসুন কুচি, পরিমাণ মতো নুন, আদা বাটা, চিনি, জিরের গুঁড়ো, রসুন থেতো করে নিয়েছি, হলুদ, কাশ্মীরি চিলি নিয়েছি, আর লঙ্কা কুচি নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে লঙ্কাটা বেটেও দিতে পারেন। আর এদিকে নিচে একটু আলু কেটে নিয়েছি, আর ধনে পাতা আর সর্ষের তেল। এবার এগুলোকে আমি ভালো করে একটু মাখিয়ে নেবো, মাছের সঙ্গে আলু মশলায় মাখিয়ে নেব। তারপরে এদিকে আমি এই যে কলা পাতাটা একটু ছেঁকে নিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে আমি বসাবো। এরকম ছড়ানো কড়াই নেবেন, তাওয়া নেবেন না, তাওয়াতে মানে ঝোলটা পড়ে যাবে, এরকম ছড়ানো কড়াই নেবেন, তাহলে রাঁধতে সুবিধা হবে। এবার বাকি রান্নাটা আমি করছি যেভাবে, দেখতে থাকুন। সব মশলা আলু সব মাছের মধ্যে ঢেলে নিলাম। এবার ভালো করে মেখে নেবো হাতের সাহায্যে। এই যে আমার মাখা হয়ে গেল। এই দেখো পুরো মিশ্রণটা আমি ঢেলে দিয়েছি, আমি যে মেখে নিয়েছি, দিয়ে পাতাগুলো এভাবে মুড়ে দেবো। এবার এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি আবারও। এই দেখো এইভাবে চতুর্দিকে মুড়িয়ে আমি ঢেকে দেবো, এইভাবে মুড়িয়ে দেবো, আমি আর উল্টাবো না, এইভাবেই মাছটা রান্না হবে। এভাবে মুড়িয়ে আমি এই যে আমি ঢেকে দিচ্ছি, এটাতে আমি ঢেকে দেবো। এবার কিছু 5 মিনিট আমি গ্যাস যা আমি একটু বাড়িয়ে রান্না করে এবার গ্যাস কমিয়ে আমি তারপরে রান্না করবো। একটু সময় লাগে, আস্তে আস্তে হবে, তাহলে তেল মশলা নুন পুরো মাছে আলুতে ঢুকবে, খেতেও ভালো লাগবে। এটা বেশি আমি ভাজা ভাজা পোড়া পোড়া করবো না, একটু গামাখা একটু থাকবে, বেশ খেতেও ভালো লাগে। এবার আমি একটু খুলে দেখছি, এই দেখো, দেখো কেমন তেল ছেড়ে গেছে। এই দেখো তেল তেল, আর এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এই দেখো সব সেদ্ধ হয়ে গেছে। দেখো আলুটা একটু বেশি সময় লাগে, মাছ তো শৌখিন মাছ, মাছ তো বেশি সময় সেদ্ধ হতে লাগে না। দিয়ে এইটা দিয়ে আমি একটু চামচ দিয়ে না একটু উল্টে উল্টে দেবো, এটা পাতা দিয়ে আর উল্টাবো না, এটা চামচ দিয়ে আমি একটু উল্টে উল্টে দেবো, মানে তলা দিয়ে এইভাবে নিয়ে নিয়ে এইভাবে তলা দিয়ে আমি উল্টে উল্টে দেবো একটু। দেখো তেল ছেড়ে গেছে। আর 5 মিনিট একটু রান্না করব, ঢাকা ছাড়া, একটু ঢাকা ছাড়া রান্না করবো, একটু আমি উল্টিয়ে দেবো একটু। এই দেখো আমি এখানে এখন আবার কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, এই যে কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর এক মুঠ ধনে পাতা দিয়েছি। এবার আমি একটু চামচের সাহায্যে আমি মিশিয়ে নেব।
এইভাবে বন্ধুরা খেয়ে দেখবেন খুব ভালো লাগে। দেখুন, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে, মানে এটা পুরো মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন, এই দেখুন কত সুন্দর, দেখুন তেল ছেড়ে গেছে, দেখুন তেল ভাসছে, তার মানে এটা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ভালো করে মিশিয়ে নিই। দেখো বন্ধুরা, এবার আমি এটা ভালো করে মিশিয়ে নিয়েছি, এই চামচটা দিয়ে মিশিয়ে নিলাম আস্তে আস্তে। দেখো, এই দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখো তেল তেল। এটা এরকমই থাকবে। এটা দিয়ে বেশ ভাত তো খাবোই দুপুরবেলা, আবার একটু আলু দিয়েছি কেন, বেশ রাত্রিবেলা ছেলে ওর বাবা রুটি দিয়ে খাবে, ওর জন্য একটু আলু দিয়ে দিলাম। আর ছেলে না একটু মাছে এরকম আলু দিলে না খেতে বেশ ভালোবাসে আর কি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। এবার আমি এটা না ঢেকে আমি এখন রেখে দেবো, যখন খাবো তখন আবার খুলে খাবো। ব্যাস এটা কমপ্লিট। এখন ঢেকে রাখবো, ঢেকে রাখলাম। খাওয়ার সময় বেশ আজকে ভীষণ মানে প্রিয় একটা খাবার, সবারই ভালো লাগবে আশা করি। তাহলে এখানেই শেষ করছি।